যে বুবলির কারণে একসময় শাকিব খান অপু বিশ্বাসের গায়ে হাত তুলেছিলেন এবং অপু বিশ্বাসের সাথে দুর্ব্যবহার করেছিলেন, যে বুবলিকে পেয়ে শাকিব খান মনে মনে করেছিলেন স্বর্গ পেয়েছি, সেই বুবলি সময়ের পরিক্রমায় শাকিব খানের জন্য জাহান্নাম দাঁড় করে দিয়েছে। বাংলাদেশের মানুষের কাছে মদারু শাকিবের পরিচয় করে দিয়েছে। শাকিব খান সম্পর্কে আমরা অনেক স্ক্যান্ডাল শুনেছি, কিন্তু শাকিব খান যে মদারু, শাকিব খান যে একজন মাদকাসক্ত, শাকিব খান যে ড্রিঙ্ক করে, এটা কি কেউ জানতো?
ভাই বাহ, আমরা কোন গ্রুপের মালিক? হুম।
তো যেই শবনম বুবলিকে কাছে পেয়ে শাকিব খান অপু বিশ্বাসকে দূরে ঠেলে দিয়েছিল, অপু বিশ্বাসকে দুর্ব্যবহার করেছে, অপু বিশ্বাসের গায়ে হাত তুলেছে, এই কন্টেন্টে অনেক কথা বলা হয়নি আপনাদের সাথে।
বাবা একটু পাপ্পি দাও তো বাবাকে।
বাবাকে।
সেই জান্নাত, শাকিব খানের সেই জান্নাত ওরফে শবনম বুবলি ওরফে মাওলানা বুবলি শাকিব খানকে জাহান্নাম দেখিয়ে দিয়েছে। এখন শাকিব খানকে তিনি বাংলাদেশের মানুষের কাছে মেগাস্টারকে মদারু হিসেবে পরিচয় করে দিয়েছে, মদারু। গায়েস, আপনারা সবাই জানেন সাম্প্রতিক সময় শাকিব খানের একটা ভিডিও ফুটেজ লিক করেছেন বুবলি তার পেজে, যেখানে তিনি শেহজাদ খান বীরের সাথে সময় কাটাচ্ছেন, কিন্তু শাকিব খান সেই ভিডিওতে কোনো অবস্থাতে নর্মাল নেই। শাকিব খানকে দেখে আপনাদের কি নর্মাল মনে হচ্ছে? ওইখানে কি শাকিব খান এই যে বাংলাদেশের সবচেয়ে বড় স্টার, মেগা স্টার, সে কি নর্মাল অ্যাটিটিউড করছেন, নর্মাল আচরণ করছেন? তো গায়েস, এটাই হচ্ছে প্রকৃতির খেলা। আপনাকে প্রকৃতি আপনার হয়ে রিভেঞ্জটা নিয়ে নেবে। আপনি যদি রং পিপলকে চয়েস করে রাইট পিপলকে আপনি আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেন, তো ভাগ্য বা সময় আপনাকে এই যে রং চয়েস, আপনার চয়েসটা যে ভুল ছিল, আপনার যে সিদ্ধান্তটা ভুল ছিল, সেটার জন্য আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। শুধুমাত্র আপনার ডিসিশন ভুলের কারণে আপনি মনে করেন না যে আপনি বেঁচে যাবেন, আপনাকে সেটার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। আপনার জীবন থেকে আপনাকে, আপনার অনেক অ্যাচিভমেন্টকে ধূলিসাৎ করে দেবে আপনার এই রং ডিসিশনটা। গাইস, আজকে শাকিব খানকে যতই আমরা সাপোর্ট করি, মেগাস্টার, সবচেয়ে বড় star, industry hit cinema, Shakib Khan মানে এই সিনেমা হলে মানুষ যাচ্ছে, কিন্তু এই শাকিব খানের ব্যক্তি জীবনটাকে শাকিব খান আড়াল করতে পারবে? পারবে? মেঘে আকাশ ডেকে গেলে এই অন্ধকারটা দিয়ে এই পৃথিবী ডেকে রাখা যায় না, একটু পরে বৃষ্টি জোরে আবার আকাশ পরিষ্কার হয়ে যায়। শাকিব খানের সিনেমা যতই ব্যবসা করুক, শাকিব খানের সিনেমা দিয়ে যতই আর্ন করুক, ব্যক্তি শাকিব খান তার অতীতে যা করে এসেছেন, তিনি যে ভুলগুলো করে এসেছেন, সেটার মাসুল শাকিব খানকে দিতে হবে। একটা তো মাত্র ভিডিও আসছে, সামনে শাকিব খানের জন্য আর কি কি আসছে ওয়েট করেন না। এটাই বললাম যে যে অবিশ্বাসকে এই বুবলিকে কাছে পেয়ে, যে অপুকে তিনি দূরে ঠেলে দিয়েছিলেন, যে অপুর সাথে তিনি দুর্ব্যবহার করেছিলেন, আজকে সে অপুই কাছে আসছে। আজকে সেই অপুই শাকিব খানের সামনে একটা আর্মি হয়ে দাঁড়াচ্ছে, শাকিব খানকে সিকিউর দিচ্ছে, শাকিব খানকে মানুষের কাছে পজিটিভলি প্রেজেন্ট করার ট্রাই করছে। বাট যে বুবলিকে তিনি একসময় এত কিছু দিয়েছিলেন, সেই বুবলি শাকিব খানের জীবনে পথে পথে কাঁটা বিছিয়ে দিচ্ছে এবং শাকিব খানের সুনাম নষ্ট করার চেষ্টা করছে। শুধু তাই না গায়েস, সামনের অনেক কিছু বাকি আছে, আমি বলছি না, আপনারা দেখতেই পাবেন, তখন বলবেন যে ভাই আপনি কন্টেন্ট আগেই হিন্ট দিয়েছিলেন।